ছয় মাসে কোটি টাকা দিয়ে একটা বাড়ি করবো, আমি কি দুই হাজার টাকা বেতনে চাকরি করে দেখতে পারবো?
না।
বড় জোর আমি স্বপ্ন দেখতে পারবো যে আমার যে কাঁচা ঘরের যে বাইরের বাউন্ডারি আছে সেটাও কয়েকটা।
রাইট।
স্বপ্ন দেখার জন্য আপনাকে আগে আপনার যে জায়গা সেই জায়গাটা পরিবর্তন করতে হবে, আপনাকে মাইন্ডসেট করতে হবে। আমি হব স্বপ্নবাজ, আমি হব সফল, আমি তাদেরকে ফলো করব যারা সফলতার পথে চলে। কিন্তু আমি কি করতেছি? আমি করতেছি চাকরি। যেহেতু DXN আমাকে চাকরির পাশাপাশি একটা সুযোগ দিচ্ছে, তাহলে আমি চাকরির মধ্যে থেকে, যেহেতু চাকরি না করলে আমার এখন বর্তমান চলতেছে না, it's okay, কিন্তু আমি চাকরির পাশাপাশি যেহেতু DXN থেকে একটা কেরিয়ার করার সুযোগ পাচ্ছি, একটা ইন্টারন্যাশনাল বিজনেসম্যানের খেতাব পাচ্ছি এবং অসংখ্য লোককে আমি সুযোগ করে দিতে পারতেছি, তাহলে আমি DXN এর আগে জানতে হবে। আমরা সবাই জানি DXN এর direct selling marketing company, organic product base company, D X N থেকে অনেকে পাইছে, কিন্তু মানতে হবে। একটা লোক যখন আপনি দাওয়াত দেবেন, একটা লোক ইনভাইট করবেন, সেই লোকটা কি বলে ইনভাইট করবেন আপনি? একটা লোককে আপনি ইনভাইট করছেন, DXN এ দাওয়াত দিচ্ছেন, কি বলবেন আপনি? এটা আপনাকে আগে শিখতে হবে, আগে জানতে হবে। এর জন্য আপনার কোম্পানির প্রোফাইল জানতে হবে, কোম্পানির সিস্টেম সম্পর্কে জানতে হবে, কোম্পানি কিভাবে দেয়, কতদিনে দেয়, এগুলো জানতে হবে। একটা নতুন লোককে এনে আপনি তাকে মাথার উপর একটা বোঝা দিয়ে দিচ্ছেন যে আপনি এটা করেন সেটা করেন, সাড়ে তিনশো গ্রামের প্রোডাক্ট কিনেন, তারপরে লোকজনকে দাওয়াত দেন, লোক আইনা জয়েন করেন, মাসের সাথে বোনাস পাবেন ছয় পার্সেন্ট থেকে শুরু। আমি মাস শেষে আমি দেখলাম যে একজন লোক আইসা সাড়ে তিনশো গ্রামের প্রোডাক্ট নিয়েছে, সে এখন পাঁচ হাজার গ্রাম, সাড়ে তিনশো গ্রাম তার খরচ। এই কথা যখন রুমে যায় বলতে, রুমে দশজন বলতে চায়, হায় হায় রে, তুমি তো বাটপারে বলা করছো, দেশ না ভাইগে গেছে।
হুম, রাইট।
তো এরপরের দিন তার কি অবস্থা হবে? সে কি আপনার সাথে যোগাযোগ করবে?
না।
আপনার উচিত DXN এর যে সৌন্দর্য, DXN থেকে যে যারা সফল হয়েছে তারা কিভাবে সফল হয়েছে সেই পথ অনুসরণ করে আপনি নিজে করবেন, তাকে দেখাবেন। আপনি বলবেন আমি কাজ করব, তুমি শুধু দেখবা, তোমার এক মাস ট্রেনিং তুমি শুধু আমাকে দেখবা, তুমি কিচ্ছু করবা না, তুমি টাকাও খরচ করবা না, প্রোডাক্টও নেবা না, তুমি আইডিও কোয়ালিফাই করবা না, তোমাকে আমি ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে দিচ্ছি, তুমি শুধু আমাকে দেখো আমি কি করি। এবার আপনি কাজ করেন। আপনি তাকে বলবেন তোমাকে আমি তিন মাসে এক লাখ টাকা ইনকামের একটা রাস্তা তৈরি করে দেবো।
তিন মাস।
তিন মাসে তোমাকে আমি এক লাখ টাকা ইনকাম করে একটা রাস্তা তৈরি করে দেবো, তুমি কিচ্ছু করবা না, শুধু আমি যা করি তুমি তা দেখবা।
যদি আপনি একজন হন, যদি আপনি স্বপ্নবাজ থেকে স্বপ্ন করেন, তাহলে আপনি বলতে পারবেন কনফিডেন্ট আসবে। কারণ লিডার লিড বাই আপনি নিজে এক্সাম্পল তৈরি করবেন, এক্সাম্পল নিজে করে দিবেন। কারণ আপনি যদি এক্সাম্পল তৈরি করে দেন সেটা থাকবে, কিন্তু আপনি যদি নিজে না করেন, আপনার অন্যকে দিয়ে করাতে চান, এটা হবে না। ম্যাক্সিমাম লিডার আমরা এটাই তো করি, সেজন্য আমাদের হয় না। আমি আরো বলছি, আমি ডায়মন্ড হওয়া মনে করছি আজমান থেকে dubai যাওয়া পর্যন্ত, আজমান থেকে dubai যাওয়া পর্যন্ত এই জার্নিটা হচ্ছে একটা ডায়মন্ড। আমি যখন আজমান থেকে dubai যাব, ডায়মন্ড হব, কি করলাম? কখনো সালাম ভাইকে জিজ্ঞেস করি, সালাম ভাই বলে সোজা যান। কখনো রইস ভাইকে জিজ্ঞেস করি, রইস বলতেছে আপনি এদিকে না, ডান দিকে যান। আবার জিজ্ঞেস করতেছি সিকান্দার ভাইকে, বলতেছে আপনি ছিলাম সোজা যেতে পারবেন, আমার পরে টাকা নাই। ঘুরতে ঘুরতে কখনো হেঁটে যাই, কখনো আবার ট্যাক্সিতে উঠি। আবার ট্যাক্সি চক্কর যখন দুটা লাগায় তখন আমার মনে হচ্ছে না ট্যাক্সি তো রং করতে যাচ্ছে, আবার নেমে যাই। এমন করতে করতে আমার বাইশ মাস লাগছে। যাক, অনেক কষ্ট করে, অনেক লোককে জিজ্ঞেস করে, অনেক কথা শুনে বলে যখন আমি dubai পৌঁছলাম, তো আমার মনে হচ্ছে যে আমি ডায়মন্ড হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। এখন dubai গিয়ে আমার মনে হচ্ছে আর আজমান তো একবার সহজ, এই রাস্তা দিয়ে সোজা চলে আসা যেত। আমি খালি খালি মানুষকে জিজ্ঞেস করছি, একবার এদিকে যাও, একবার এদিকে যাও, মানুষ আমাকে বলে ইনফরমেশন দিচ্ছে। মানুষ বলবে ইনফরমেশন দেবে, এই তো স্বাভাবিক, কারণ সবাই তো সঠিক ইনফরমেশন দেবে না আপনাকে। যে জায়গার কাছে আপনি গিয়ে প্রশ্ন করছেন সে কি বলবে না জানলেও সে বলে দিবে আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য, কিন্তু ওই সান্ত্বনা আপনার জন্য পুরো হয়ে গেছে। তা আমরা নেটওয়ার্ক মার্কেটিং এ এসে ভুল লোককে যে জিজ্ঞেস করি, আমরা সঠিক লোকের শরণাপন্ন হই না। যে বিজনেস করে সফল হয়েছে তাকে আমরা দেখি না, আমরা দেখি কাকে? ওই কাজে একটা ভালো একটা মানুষ, সে মেম্বার, চেয়ারম্যান, ভদ্রলোক, তার কাছে গিয়ে আমরা সঠিক তথ্য পাই না, খারাপ লোকের সাথে মাঝে মধ্যে যাই যারা জানতে চায়। মানে হচ্ছে আপনি নেটওয়ার্ক মার্কেটিং আছেন, নেটওয়ার্ক মার্কেটিং এ যারা সফল তারা কিভাবে সফল হয়েছে সেই পথ অনুসরণ করুন। হান্ড্রেড পার্সেন্ট আপনি তিন মাসে, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, তিন মাসে লাখ টাকা ইনকাম করতে পারবেন, এটা আমার গ্যারান্টি। যদি কেউ পার্সোনালি আমার সাথে চ্যালেঞ্জে আসতে চান, চ্যালেঞ্জে আসবেন, আমি আপনাকে সেই সুযোগ করে দেবো। হবে? শুধু আপনি কি কাজ করবেন, আপনার কাজ কাজগুলো আমি বলে দিচ্ছি, আপনি কি কাজ করবেন।
আপনি একজন লিডার যেভাবে বিজনেসটা করে সফল হয়েছে, তার সাথে প্রত্যেক দিন, একেবারে প্রত্যেক দিন অন্তত তিনটা করে মেসেজ দেবেন। শুধু তিনটা মেসেজ দেবেন তার, সকাল, দুপুরে, সন্ধ্যা, একদিনের জন্য মিস না হয়। ওই লিডার যে যে কাজগুলো করে সেই কাজগুলো আপনি অনুসরণ করবেন, দেখবেন। দুই মাস আপনি ট্রেনিং করবেন, দুই মাস পর আপনি বিজনেস শুরু করবেন। আপনাকে কেউ বলবেও না, লিডারও বলে দেবেন না আপনি বিজনেস করেন। কারণ এই তিন মাসে, দুই মাসের এই পথ চলায় আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে বিজনেস কেমনে করতে হয়। নেটওয়ার্ক মার্কেটিং এর মধ্যে এত সহজ আর কোনো বিজনেস নেই। এখানে বিজনেস করার জন্য আমরা সবাই জানি বিজনেস করার জন্য কি লাগে, একটা হচ্ছে ব্যবহার আর একটা হচ্ছে সাহস। ব্যবসার জন্য দুই জিনিস লাগে, একটা ব্যবহার, একটা সাহস। আপনার ব্যবহার ভালো করেন, আপনার কাছে ছুটবে লোক, আপনি এখন অনেক কাছে দৌড়াবেন, লোক খুঁজে পাবেন না। অনেকে নিয়ে আসেন, সে বিজনেস করে না, কারণ আপনাকে দেখে সে বিজনেস প্রথম আসে, কিন্তু আপনাকে তার পছন্দ হয় না। আপনি যে প্রতিশ্রুতি দিতেন সেই প্রতিশ্রুতি তার পছন্দ হয়, সেই জন্য সে বিজনেস করে না। এই জন্য আপনার ব্যবহার এমন হইতে হবে যে আপনি কারো মাথায় বাড়ি দিলে তারপর সে ব্যক্তি যেন ফিরে এসে বলে স্যার আরেকটা দেন, কারণ আপনার ব্যবহারে সন্তুষ্ট হয়ে সে আপনার সাথে বিজনেস করবে। সেই জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের ব্যবহার। এরপর হচ্ছে সাহস। সাহস বিজনেস করতে হবে, সাহস করতে হবে আপনাকে, কারণ মাঝে মধ্যে অনেক সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। কখনো আপনি ইচ্ছে করে অথবা অনিচ্ছাকৃত হলেও আপনি বিপদে পড়বেন, কারণ আপনার যখন সাহস আসবে, সাহস থাকবে, সমস্ত সমস্যা আপনি উতরে যেতে পারবেন। আপনাকে পরিবর্তন হতে হবে এভাবে। এই দেখেন, একজন networker, look at me please, একজন নেটওয়ার্কার কেমন হইতে হবে, কারণ আপনার ড্রেস আপ প্রথম দেখবে। স্যান্ডেল গেঞ্জি পরে আসছেন, অথবা আপনি একটা টি শার্ট পরে আসছেন, অথবা আপনি স্যান্ডেল পায়ে দিয়ে আসছেন, অথবা আপনি একটা জুবুথুবু অবস্থায় আছেন, আপনার রাজ্যের টেনশন। এই লোকটা একটা নতুন লোক ডেকে আনলে আপনি সে আপনি আপনাকে কি মনে করেন, কি বলবেন? যেখানে যে সৌন্দর্যটা সেটা দেখানোর পরিবর্তে তাকে আপনি আরেকটা বিপদের দিকে ফেলে দিচ্ছেন। এখান থেকে মিলিনিয়ার বিলিয়নিয়ার হওয়া যায়। আজকে বাংলাদেশে যে প্রোগ্রাম হয়েছে, এই প্রোগ্রামের মাধ্যমে বাংলাদেশ প্রমাণ করেছে, সারা পৃথিবীর বুকে বাংলাদেশের নাম আরো বেশি হয়েছে। কারণ কি, ডাক্তার দাদু লিম জিউজিন যেই দেশে যায় সেই দেশকে হাইলাইট হয়ে যায়। বাংলাদেশের এই বড় প্রোগ্রামের মাধ্যমে বাংলাদেশকে হাইলাইট হয়েছে। অসংখ্য দেশ আছে যারা বাংলাদেশকে চিনে না, যেমন আমরা বিশ্বের দুইশো বিশের অধিক দেশ আছে, আমরা কয়টা দেশের নাম জানি?
ঠিক একইভাবে বাংলাদেশের নাম অনেকে জানে না, ইন্ডিয়ার ভিতরে অনেক লোক আছে যারা বাংলাদেশকে চিনে না, ইন্ডিয়ার ভেতরে লোক আছে অনেক। সেই জায়গায় এই ডাক্তার লিম এত সুন্দর সিস্টেম দেওয়ার মাধ্যমে আমাদের এই বাংলাদেশকে এভাবে সম্মানিত করছে। যে স্টেজে বাংলাদেশ স্টেজে যে ব্যক্তিরা উঠছে সেই ব্যক্তিদের মতো আমরা হতে চাই না? চাইলে আমাদের কাজ একেবারে অল্প, খুব বেশি না। প্রথমে আপনার ব্যবহার পরিবর্তন করেন, আপনার ড্রেস কোডে পরিবর্তন করেন এবং আপনার আচার আচরণের মধ্যে একটা পরিবর্তন আনেন। তাহলে আমাদের এই গল্পটা বলতে হবে না, করিতে পারি না কাজ সদা বয়ে সদা।